নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবারে আমাদের গন্তব্য মধ্যপ্রদেশের জব্বলপুরের ধুয়ান্ধার জলপ্রপাত ভ্রমণ। এখন আমরা চলেছি রেওয়া মালভূমির ওপর দিয়ে। কিছু সময় পরে নামব jabalpur স্টেশনে। প্রসঙ্গত, রেওয়া মালভূমি দাক্ষিণাত্য মালভূমির একটি বিচ্ছিন্ন অংশ। দূরের ওই মালভূমি ও সংলগ্ন সবুজের সমারোহ দেখতে দেখতে পৌঁছে গেলাম jabalpur. এবারের ভ্রমণে আমার সঙ্গী আমারই সহকর্মী রাজাশেখর। স্টেশনে নামতেই রাজাশেখরের ভাই বিজয় আমাদের নিতে চলে এলো। ঘড়িতে এখন সকাল নটা। প্রথমে যাব রাজাশেখরের বাড়ি। স্টেশন থেকে বেরিয়ে চেপে বসলাম বিজয়ের গাড়িতে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর jabalpur. বিজয়ের মুখে শহরের নানা গল্প শুনতে শুনতে ও শহরের দৃশ্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম। এখন আমরা যাচ্ছি kanchnar city, সেখানেই রাজাশেখরের বাড়ি। জানতে পারি পাশের এই পেট্রোল পাম্পটি জব্বলপুরের প্রথম পেট্রোল পাম্প।
अभी हम लोग के mp के न्यू सी एम बने मोहन यादव।
हाँ, कल भी मैंने देख रहा था।
और ये क्या राजीव, ये this is Rajiv Gandhi Chowk, Rajiv Gandhi statue.
Rajiv Gandhi Chowk.
Stadium is named Pandit Ravi Shankar Shukla Stadium. Pandit Ravi Shankar Shukla was the first Chief Minister of Madhya Pradesh when when Madhya Pradesh was created on first November nineteen fifty-six.
Okay.
সকালের ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম কাচনা সিটির মধ্যেই ভগবান শিবজিকে দর্শন করতে। kanchnar city অন্তর্গত ভগবান শিবের এই মূর্তিটি জব্বলপুরের ধর্মীয় স্থানগুলির মধ্যে অন্যতম। jabalpur স্টেশন থেকে এর দূরত্ব মাত্র সাত কিলোমিটার। গাড়ি পার্কিংয়ের জন্য চার্জ দিতে হয় দশ টাকা। মূর্তিটি নির্মাণ করেছেন শ্রী অরুণ তিওয়ারি। ছিয়াত্তর মিটার উচ্চতা বিশিষ্ট এই মূর্তিটির নির্মাণ কার্য শুরু হয় দু হাজার এক সালে এবং জনসাধারণের জন্য দু হাজার ছয় সালে খুলে দেওয়া হয়। বিশাল আকৃতির এই শিবের মূর্তিটির অভ্যন্তরে প্রবেশ করা যায়, যার ভিতরে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে এবং এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দেশের বিভিন্ন শ্রাইন বোর্ড থেকে সংগ্রহ করা হয়েছে। ভিতরে প্রবেশের সময় বিকেল চারটে।
ভেতরে প্রবেশ করতেই এক অনন্য অনুভূতি অনুভব করলাম এবং একে একে আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করলাম। শিবজিকে প্রণাম জানিয়ে এবারে আমরা চললাম ধুয়ান্ধার জলপ্রপাতের উদ্দেশ্যে। শহর থেকে ধুয়ান্ধারের দূরত্ব বারো কিলোমিটার। স্কুটি নিয়ে আমরা এই পথ চলতে লাগলাম। শহরের পথে চলতে চলতে গুগল ম্যাপ আমাদের কোনো এক অজানা গ্রামের পথে নিয়ে এলো। অবশেষে এসে পৌঁছলাম গন্তব্যে। Bheraghat নগর নিগম পরিষদ চার চাকা গাড়ির জন্য পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য ধার্য করে। আমরা এসে পৌঁছেছি আমাদের গন্তব্য ধোঁয়াধার জলপ্রপাতে। মধ্য ভারতের মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি হয়েছে নর্মদা নদীর। যাত্রাপথে বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মধ্যবর্তী সংকীর্ণ গ্রস্ত উপত্যকার উপর দিয়ে এই নদী প্রবাহিত হয়েছে। জব্বলপুরের ভেরাঘাটের কাছে এই নর্মদা নদী মার্বেল পাথর অধ্যুষিত অঞ্চলে ধোঁয়াধার জলপ্রপাত সৃষ্টি করেছে।
এবার আমরা আরও কাছে থেকে দেখব বলে চললাম একেবারে জলপ্রপাতের কাছে। পথে দুই ধারে নানা রকমারি জিনিসের বাজার বসেছে। আপনারা চাইলে স্থানীয় মার্বেল পাথরে তৈরি শোপিস এখান থেকে কিনতে পারেন, তবে একটু দরদাম করে নেবেন।
You don't see the things I see. I'll tell you,
এবারে আমরা রোপওয়ে থেকে জলপ্রপাতকে দেখব। চলে এলাম টিকিট কাউন্টারের দিকে। রোপওয়ে ভাড়া জনপ্রতি একশো পঁয়তাল্লিশ টাকা। চলুন আপনাদেরকে ওপর থেকে ভিউ দেখাই।
never give up, to never back down. You get through the storm. Even the night's the darkest before the dawn. Live your life, live your dream. It's the sound of soul in me, in me. Live your life, live your dream. Oh, oh, you in what you believe. It was not easy from the start. There were days when I fell apart. Just keep following your heart. Keep that hope, 'cause it's hope that dies the last. To never give up, to never back down. I believe it's true. Every day the sun rises again for you. Live your life, your life, your dream, your dream. It's the Soul in me, in me. Live your life, live your dream. Oh, you can write what you believe.
ঘড়িতে এখন দুপুর আড়াইটে। চলে এলাম mp ট্যুরিজমের রেস্টুরেন্টে। এখানে রুটি এবং পনির দিয়ে দুপুরে লাঞ্চ সারলাম। এরপর আমরা চলে এলাম ভেড়াঘাটে। এই Bheraghat থেকে নৌকো বিহারের ব্যবস্থা আছে, যা আপনাকে নর্মদা নদীর মার্বেল অধ্যুষিত সংকীর্ণ গিরিখাতের মধ্যে দিয়ে নিয়ে যাবে। জনপ্রতি খরচ একশো টাকা এবং পাঁচজন মিলে পুরো একটা নৌকো ভাড়া করতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে আটশো টাকা। ট্রেন ধরার জন্য আমাদের হাতে সময় কম থাকায় এবারে সেই সুযোগ হয়ে উঠল না। বলা হয়ে থাকে কোনো জায়গায় কিছু দেখা বাকি থেকে যাওয়া ভালো, তবেই আপনি আবার সেখানে আসবেন।
It's the sound of soul in me, in me. Live your life, live your dream. Oh, you can write what you believe.
বন্ধুরা, এবারের বেড়ানো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার।